কথা আছে না, সুখে থাকতে ভূতে গিলা। এমনই কিছু শিক্ষিত শয়তান আছে, তাদেরকে মাঝে মাঝে বড় শয়তানে লাড়া দেয়, কারণ তাদের মাথার ভিতরে যে গোবর আছে সেটা প্রকাশ করার জন্য। কয়েকদিন আগে অবশ্য দেখছেন পীর সাহেব চরমোনাইয়ের একটি বক্তব্যকে কাট করে কালের কণ্ঠ আপলোড দিয়েছিল, যে বক্তব্যটিতে পীর সাহেব বলছিল যে আমি শেখ হাসিনাকে জিজ্ঞেস করছি, এমনই একটি বক্তব্য, মানে পুরা বক্তব্য থেকে ওই বক্তব্যটি কাট করছে। পরে কিন্তু ওই কালের কণ্ঠ ওই বক্তব্যটি ডিলিট করছে এবং কি মাপও চাইছে। এই লোকের চেহারা দেখলে বোঝা যায় যে তার ভিতরে ইসলামের কি জ্ঞান আছে, কতটুকু জ্ঞান সে ইসলামের রাখে। বাংলাদেশের একজন বিজ্ঞ প্রসিদ্ধ আলেম শায়েখে চরমোনাইর দোষ ধরে সে লিগ্যাল নোটিশ দেয়, আর অথচ তাকে দেখলে বোঝা যায় যে সূরা ফাতিহাটা সে ঠিক করে পড়তে পারবে কিনা তাও সন্দেহ আছে। শেখ হাসিনা কম চেষ্টা করে নাই চরমোনাইর হুজুরদেরকে জিম্মি করার জন্য, কিন্তু সে পারে নাই সফল হতে। কেননা আল্লাহ যাদের সাথে আছে তাদের বিরুদ্ধে যত লড়াই করুক কেউ কিছু করতে পারবে না। অথচ ভাই তুমি কে? তুমি কোন মসজিদের বড় খতিব যে তুমি একজন আলেমের দোষ ধরতে আসো? তোমার ভিতরে ইসলামের কি জ্ঞান আছে? শাইখে চরমোনাইর এখানে যে বক্তব্যটা দিয়েছে, মাদ্রাসার একজন 14-15 বছরের ছাত্র এই বয়ানটি শুনলে বিস্তারিত বুঝতে পারবে, বলতে পারবে যে শাইখে চরমোনাই এখানে কি বুঝিয়েছে। আসল কথা হলো তোমরা ইসলামী আন্দোলনকে ভয় পাও। ইসলামী আন্দোলন হলো তোমাদের গলার কাঁটা। কারণ ইসলামী আন্দোলন যতদিন হক কথা বলবে, মাঠের ময়দানে থাকবে, ততদিন মনে করো তোমরা চাঁদাবাজি করতে ভয় পাও। সেই জন্য তোমরা ইসলামী আন্দোলনের অর্থাৎ চরমোনাই হুজুরদের পিছে লাগছো। ইসলামী আন্দোলনের নেতারা যদি চুপ থাকে তাহলে তোমরা চাঁদাবাজি করতে সুবিধা হয়। তুমি তো কোরআন শরীফের জ্ঞান রাখো না, ইসলামী জ্ঞান রাখো না, তাহলে মিথ্যা অপবাদ দিয়ে যে নোটিশটি দিয়েছো সেই মিথ্যা অপবাদের কারণে যদি মনে করো মানহানির মামলা করা হয়, তখন তোমার কি অবস্থা হবে? তখন তোমার শিক্ষার যে তোমার বিবেকের গোবর ভরা মোজকের কেমন অবস্থা হবে? অথবা যদি তোমাকে আইনিভাবে ডাক দেয় যে আসো এই বক্তব্যের ব্যাখ্যা করো, তখন কি তুমি পারবে এই বক্তব্যের ব্যাখ্যা করতে? আসলে শয়তান যখন ছুটিতে যায় তোমাদের মতো বড় বড় শিক্ষিত মিয়াদেরকে দায়িত্ব দিয়ে যায় যে তোমরা এখন আলেমদের পিছে লাগো, হক্কানি আলেমদের বিরুদ্ধে কথা বলো, কোরআন শরীফের বিরুদ্ধে কথা বলো। তোমরা চাও না বাংলাদেশটি সুন্দর হোক, বাংলাদেশের মানুষগুলো ভালো থাকুক, বাংলাদেশের মানুষগুলো শান্তিতে বসবাস করুক, বাংলাদেশটা একটি উন্নত রাষ্ট্র হোক, বাংলাদেশের মা বোনরা শান্তিতে থাকুক, এটা তোমরা চাও না। যার কারণে অপপ্রচার বা তোমাদের যে একটি অপশক্তি আছে সেটা ব্যয় করার চেষ্টা করতেছো, কোনো লাভ হবে না ইনশাল্লাহ।